ঐতিহ্যবাহী সখীপুর তালতলা চত্বরে কৃষক শ্রমিক জনতা লীগ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি জনাব আলহাজ আব্দুস সবুর খান কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। সখীপুর বাসার মা মাটি মানুষের নেতা, মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম মঞ্চে উপস্থিত আছেন। টাঙ্গাইল জেলা কৃষক শ্রমিক জনতা লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক এটিএম সালেহ হিটলু ভাই উপস্থিত আছেন এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। সখীপুর পৌরসভার সাবেক মেয়র, কৃষক শ্রমিক জনতা লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব সানোয়ার হোসেন সজীব সহ বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং প্রাণ প্রিয় সখীপুরবাসী সাংবাদিক বন্ধুরা, সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। নোবেল বিজয়ী অমর্ত্য সেন একটি কথা বলেছেন, যখন মানুষ কথা বলতে ভয় পায় তখন ধরে নিতে হবে গণতন্ত্রের মৃত্যু হয়েছে। আমাদের দেশে আমাদের বয়স কত? মাত্র 60 বছর। যতটুকু দেখেছি এবং শুনেছি, 52 সালের ভাষা আন্দোলন, 66-র 6 দফা, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ থেকে শুরু করে 90 স্বৈরাচারী বিরোধী আন্দোলনে সকল পর্যায়ে ভূমিকা রেখেছে দেশের ছাত্র সমাজ। ঠিক তারই ধারাবাহিকতায় আজকের এই জুলাই মাসে মাত্র 24 দিনের আন্দোলনে শত শত প্রাণ বিসর্জন দিয়ে আবু সাইদ সহ মুগ্ধ সহ অনেকে জীবন বিসর্জন দিয়ে শহীদ হয়ে মাত্র 36 দিনে একটা জগদ্দল পাথরের মতো স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছে। শুধু পতন ঘটায় নাই, তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। বন্ধুরা, এই বিষয়ে বঙ্গবীর কথা বলবেন। আমি কথা না বাড়িয়ে বিগত আন্দোলনে আবু সাইদ সহ সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করে তাদের পরিবার পরিজনের প্রতি সহানুভূতি জানিয়ে এবং বর্তমান ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই সরকারকে আমাদের দল কৃষক শ্রমিক জনতা লীগ সর্বপ্রকার সহযোগিতা করবেন, সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে বঙ্গবীর সহ সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করছি। জয় হোক বঙ্গবীরের, জয় হোক কৃষক শ্রমিক জনতা লীগের। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাইয়ের আমার, এই পর্যায়ে বক্তব্য উপস্থাপন করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি আমাদের ভুয়াপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের বিপ্লবী সভাপতি জনাব রফিক ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শোষিত, বঞ্চিত, নিপীড়িত মানুষের দল কৃষক শ্রমিক জনতা লীগের সখীপুর উপজেলা আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন জনাব সবুর মেম্বার সাহেব, আমাদের মাঝে উপস্থিত আছেন সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক বন্ধুবর সানোয়ার হোসেন সজীব বক্তব্য রাখবেন। আমাদের মাঝে উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা কৃষক শ্রমিক জনতা লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক এডিএম সালেক হিটলু ভাই সহ জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট সখীপুরের বীর বিক্রম জনতা, আমি ভুয়াপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, অভিবাদন জানাই। বন্ধুগণ, আজকে সময়ের সাহসী সন্তান কৃষক শ্রমিক জনতা লীগের সংগ্রামী সভাপতি, মহান মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম, আপনাদের কৃতি সন্তান বাংলার লৌহ মানব আমাদের মাঝে যে বক্তব্য রাখবেন আমরা শ্রবণ করব। আগামী দিনের মানুষ স্বাধীন ও মুক্তভাবে রাজনীতি করবে, মানুষের কথা বলবে, এটাই আমাদের চাওয়া। কৃষক শ্রমিক জনতা লীগের ভাই বন্ধুদের আবারও ভুয়াপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে অভিনন্দন, অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।